ওই চক্ষু শরীরবধ থাকবে না বলছিলাম আমাদের সাথে লড়তে আসে ওই ভারতের সামল্য আমরা ভারতকে বলবো আপনি আমাদের সাথে যে যুদ্ধ করতে চান ভারত কোনোদিনই আমাদের সাথে বন্ধুত্ব পরিচয় দিতে পারে নাই ভারত সে দেশের সংখ্যালঘুদের উপরে ভালো ব্যবহার করতে পারে নাই তাদের সাথে ভালো আচরণ করতে পারে নাই তাদের সাথে বৈষম্য দূর করতে পারে নাই আপনারা শুনেছেন ভারতের মধ্যে পাপি মসজিদকে ভেঙে দেওয়া হয়েছিল জ্ঞান পাপি মসজিদকে সেখানে মন্দির বানাবার চক্রান্ত চলতেছে ভারতের মধ্যে গরুর বস্তু বহন করার অজুহাতে বহু মুসলিমদের হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন কর্ণাটকে আমার বন বোরখা কলেজ যাওয়ার কারণে এক অপমান করা হয়েছে আপনারা দেখেছেন হাজার বন্দরকে ভারতে ধর্ষণ করা হয়েছে যেখানে সংখ্যালঘুরা ভারতের মধ্যে এখন চাকরি পাচ্ছে না যেখানে মুসলমানদের শতাংশ অথচ বাংলাদেশের সংখ্যালঘুদের হার কত আর চাকরির হার কত আপনি জানেন সাতত্রিশ পার্সেন্ট আজকে সংখ্যালঘুদের চাকরি সাতত্রিশ পার্সেন্ট আমাদের মুসলমানদের চেয়েও তাদের চাকরির পার্সেন্টেজ অনেক বেশি এরপর আমরা বৈষম্য করছি অথচ যে ভারতের মধ্যে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে দেয় না যে ভারতের মধ্যে ধর্মীয় মসজিদগুলিকে ধ্বংস করা হচ্ছে যে ভারতের মধ্যে বারবার হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করার জন্য উগ্রবাদীরা চক্রান্ত করছে যে ভারত আমাদের সাথে একত্রে বৈষম্য করেছে একত্রে স্বাধীনতার পরে তিরিশ হাজার কোটি টাকার সম্পত্তি ভারত দূর করেছে আপনি জানেন এখন করে এই ভারত আমাদের বাংলাদেশ থেকে ভালো ভালো নিয়ে নিয়ে গেছে গেছে ঘরের মধ্যে ছিল সেই আঙ্গুলনুলো পর্যন্ত ভারত নিয়ে গেছে আপনারা জানেন ভালো গাড়িগুলি ভারত আমাদের থেকে চুরি করে ভারতই নিয়ে গেছে আমাদের দেশে হাজার অস্ত্র ভারত ডাকাতি করে নিয়ে গেছে ভারত আমাদের সাথে আজ পর্যন্ত ভালো বন্ধুত্ব পরিচয় দিতে পারে নেইশালা গোলামী চুক্তির মাধ্যমে ভারত আমাদেরকে মরুভূমিতে করেছে না খেয়ে না খেয়ে মারার চক্রান্ত ভারত করেছে আজ পর্যন্ত নদীগুলো চূড়ান্ত নদী আজ পর্যন্ত পানির সমাধান ভারত করতে পারে নেই দেখেন স্পানকে নিয়ে আজকে ভারত আমাদের খাদ্য বন্ধ করে দিয়েছে আমাদের সাথে তারা বাণিজ্য করবে না চিকিৎসারা বন্ধ করে দিয়েছে তারা আমাদের চিকিৎসা করবে না আমাকে কালকে প্রশ্ন করেছে ভারত যদি চিকিৎসা বন্ধ করে দেয় আমাদের অবস্থা কী হবে আমি বলছি খুব ভালো হবে আমাদের দেশে ভালো ভালো হসপিটাল আমরা নির্মাণ করবো ভারত যদি চিকিৎসা বন্ধ করে দেয় আমাদের দেশে হাজার ভালো ভালো ডাক্তার আমরা তৈরি করবো ভারত যদি খাদ্য বন্ধ করে দেয় আমাদের বাংলাদেশের বর্তমান সামনে কৃষক হয়ে যাব আমি নিজেও কৃষক হয়ে যাব বাংলাদেশে এক ইঞ্চি মাটি খালি থাকবে না এখানে কৃষি করা হবে না ভারত যদি আমাদের পানি বন্ধ করে দেয় তাহলে আমরা তাদের সাথে যুদ্ধ করে আমাদের নেত্র অধিকার আমরা আদায় করবো ভারত আমাদের যুদ্ধ করতে চায় আমি বলবো থোড়াই কি আর করি ভারতকে ভারত আমাদের যুদ্ধ কোনোদিন করবে না যদি যুদ্ধ করার দুঃসাহস দেখা হয় তাহলে ভারতের কালো হাতকে ভেঙে দেব যুক্ত করতে চায় তাহলে আমাদের শত্রুরা নাগরিক তাও खंड তো হবে ভারত কি এমন শিক্ষা দিবে এমন ফলষ্ট করবে তাদেরকে এমনভাবে পরাজিত করবে যেই পরাজিত ভারত কোনদিন দেখবে না ইনশাআল্লাহ ঠিক আমি বলতো ভারতের আপোষ করে দিচ্ছেন আমরা লোকজন আমাদের হাই কমিশন আক্রমণ করেছে আক্রমণ করছে হাই কমিশন নয় বড়মাইল দাদন ভারত আক্রমণ করেছে ভারত আমাদের পতাকা অপমান করেছে আমি বলবো ভারতে বাংলাদেশের পতাকা অপমান হয় আমি বলবো সে আমাদের উপ কমিশনের মানুষদেরকে আক্রমণ করে নেই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উপর আক্রমণ করেছে তার মানুষকে আঘাত করেছে আমি ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই আপনার যে দুঃসাহস থাকে আপনি চুপ শুরু করুন আমরা আগে করতে চাই না আমরা আগে লড়াই করতে চাই না আমরা চাই পার্শ্ববর্তী প্রত্যেকটা কান্ট্রির সাথে ভালো ব্যবহার করতে ভালো সম্পর্ক রাখতে কিন্তু কেউ যদি আমাদের ভাঙ্গুল তুলে ওই আঙ্গুল হাতে রাখা হবে না কেউ যদি আমাদের চক্ষু তুলে ওই চক্ষু শরীরের মধ্যে থাকবে না কেউ যদি আমাদের সাথে লড়তে আসে ওই পালকে ভেঙে দিব ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ কোনদিন ভয় পায় নাই কোনদিন তারা পিছনে হটে নাই হটবে না বুক পাকবে পিঠ দেখাবে না গাছ পথে রক্ত ঠেলে দিবে কিন্তু কোনো অবস্থাতেই মাথা নত করবে না বা হাজার বছর না খেয়ে থাকলেও ঘাস খায় না বাংলাদেশের মানুষ উপবাস থাকলেও ক্ষুধার্ত থাকলেও কাউর কাছে মাথা নত করে না আমরা বাসার যাও বাঘের জল আমাদের ইতিহাস আছে আমরা জীবন বা লড়াই করে এই বাংলাদেশকে রক্ষা করেছি এখনো করবো ভবিষ্যতেও করব তো আর থাকুন ভারতের যে আগ্রহী হামলার থেকে আমরা ইনশাল্লাহ অবশ্যই তাদেরকে প্রতিবদ্ধ করবো বাধা দেবো এদেশকে স্বাধীন রাখবো ইনশাআল্লাহ आजो कले हथ क़ाइम करत क़ाइम कर